আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচবাড়ী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের এই মাঠের যে মিনার, এই মিনারটুকু সারা বাংলাদেশে দৃষ্টিনন্দন এবং দৃষ্টি আকর্ষণ করেছে। এই দৃষ্টিনন্দন মিনারটি সরকারি অর্থায়নে তৈরি হয়েছে। আমরা বিভিন্ন দেশ, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে রাস্তার পাশে একটু দাঁড়ায় মিনারটুকু দেখে। এই মিনারের যে সৌন্দর্য, আসলে অন্যান্য মিনারের মতো না এটি। এবং এতে অর্থ খরচের একটা বাজেট খুব বেশি না, কিন্তু অনেক সুন্দর দেখতে। আপনারা এই দিনাজপুর যখন ঢুকতে যাবেন, বিশ্ব রোড, এই যে বিশ্ব রোড দেখতে পাচ্ছেন, এই বিশ্ব রোডের পাশেই এই ঈদগাহ মাঠের এই মিনার। পাঁচবাড়ি বাজার আছে পাশে, স্কুল আছে। আপনারা যদি কেউ মনে করেন যে না, এইখানে এই মিনারটুকু একটু দাঁড়িয়ে থাকি দেখে যাব, এর পরিস্থিতি দেখে যাব, আরও অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে দেখার মতো। যে মিনারের পিছনে যে এই এলাকার যে বিখ্যাত বরেণ্য ব্যক্তিগণ আছেন, শুয়ে আছেন, কবরস্থ করা হয়েছে, পাশেই কবরস্থান। এবং এখানে যে মাঠে নামাজ পড়ান এবং সেই ইমাম প্রতি বছরেই নির্ধারিত করা হয়। এবং ঈদের নামাজের সময় অনেক মূল্যবান বয়ান ফরমান, অনেক জায়গা থেকেই এখানে আসে নামাজ পড়তে মানুষ। আর ঈদের নামাজ।